একটা মানুষ যদি ইমাম মাহাদি দাবি করে থাকে, নবী দাবি করে থাকে, খোদা দাবি করে থাকে, তাহলে সে অন্যায় করছে। কিন্তু সেই অন্যায়ের বিচারটা তো মরার পরে করবে স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ তাআলা করবে। এই বিচারটা করার দায়িত্ব আপনার আমার না। হ্যাঁ হ্যাঁ, কাবা ঘরের আদলে যখন এটা করছে, তারা বলতে পারতো এই কাবা ঘরের এই নকশাটা ভাঙ্গিয়া, হ্যাঁ ভাঙ্গিয়া তোমরা এই করো, কবর বানাও কিংবা মাজার বানাও, অন্য কোনো এই এই আকার ইঙ্গিতে করো, হ্যাঁ এই জিনিসটা করো না।
ভেঙে দিতে হবে, আকার ইঙ্গিত দাও তোমরা।
উনি থাকতেই এটা করতে পারতো, উনি তো নিজেই করে গেছে শুনতেছি, সত্য মিথ্যা জানি না, তখনই করতে পারতো, তখন করে নাই। উনি মরার ওনার ভক্তদেরও বলতে পারতো যে এভাবে করো। ওনারা না হলে নিজেরা এটাকে যদি এই পর্যন্ত এই কাবার যে এটা, এটা কাবা ঘর তো আল্লাহর ঘর, অতএব এইটা অন্য জায়গায় থাকবে না, এটা বইলে দিলেই এটা হয়ে যেত, করতে পারতো। কিন্তু তার জন্য এত বড় জঘন্যতম অন্যায় পৃথিবীর ইতিহাসে এটা হয়েছে কিনা।